রাব্বুল, তুমি তো জানো আমার আব্বার বিরুদ্ধে যে আমি তোমার তাই বিয়া বইছি, তুমি আমার জীবনে কষ্ট দিও না।
হেই, মাংনা কথা কওকে, তোমার কি কষ্ট দিবার লাগে আমি বিয়া করছি?
জানি তুমি আমার কষ্ট দিত না, তেও তোমার কইতাছি, খারাপ পায়ও না যে।
তো একটা শুভ দিনের মাঝে এরম কথা কর লাগে না, বুঝছো? চলো তোমরা বাদ যাই, তোমার বাহের এনতে আশীর্বাদ লই গিয়া।
ওয়ানাং কইত না গেলে বেশি ভালো হইতো।
ওহন গরম গরম গিয়া বেজালটা মারিয়ে থইলে বেশি ভালো হইব, বুঝছো?
চলো তে।
হ্যাঁ হ্যাঁ, আমি আছি তো। তোরা করছে কামটা।
তোরা দুজন এনো কে? নাক কান কাটতে আবিত্তি মিরছে না, অন বাড়ি পর্যন্ত আয় করছস।
ভাই, আমার মাফ করে দাও, রাব্বুল অনেক ভালো আছে, আর তুমি মাইনা নেও।
চুপ! রাব্বুল ভালা না খারাপ আমার তে বেশি তুই জানস না।
ভাই শুনুন, আমি আগে যা করছি না করছি সব কিছু ভুলে যান। অহন আনের বোনেরে পাইছি না, অহন বালা হয়ে যায়।
কুত্তার নেঙ্গুর 12 বছর চুঙ্গার ভিতর বরিয়া থয়ে দিলে, সাইরা দিলে হে বেকাই যা। আর তুই রাব্বুল ভালো হইবে এটা আমি বিশ্বাস করাম?
আব্বা, রাব্বুল ভালো হয়ে যাবো, তোমরা মাফ করে দাও রাব্বুল রে।
এই, এটা আমরা বাপুতেরে হিহাইস না। একটা পাহাড় জাগাতে সরিয়া যাওয়াটা বিশ্বাস করুন যা, একটা মানুষের চরিত্র বালা হওয়াটা কোনোদিন বিশ্বাস করুন যা না।
আব্বা, আমি তোমার একবার জি, তুমি আমার মাফ করতো না?
এই কথাটাই তোরে মায়া কই আমি, তুই কেমনে করবার পাইলি? তুই যে এরকম কর্ম করবে আমি কল্পনা ভাবতাছি না। তুই আমার একটা মাত্র মেয়ে, তুই মেয়ে পাবে তোরে কম আদর যত্ন করছে, তুই যে আমার সাইডে যাইবে গা আমি কোনোদিনই ভাবছি না। আর তুই যে আমার মুখ চুনকালি মারবে এটা আমি কল্পনাও করতে পারছি না। আরে বারে, তুই একবার আমারে কইতে সমাজ তো কমসে কম আমার মান সম্মান থাকতো। তুই আমার আচ্ছার আজকে থেকে তুই কইছি ফারদান, তুই আমার বাড়িতে আইবে না, তুই আমার বাড়িতে আইস না। আর একটা কথা উঠ, আমি যদি উড়স মরিয়া গেছি, আমার দেখবার পর্যন্ত তুই আইস না, তুই আইস না আমার দেখ।
আব্বা, তুমি এরকম কথা কয়ো না, আমার তুমি মাফ করে দাও।
মা, তোরে মাফ করতাম, তোরে আমি কম আদর যত্ন করছি, তোরে লই আমার কত স্বপ্ন আছে। তুই লাস্ট পর্যন্ত একটা বেজর রসের মাঝে গেছস, তুই আমাদের মাফ চাইস না। আজকে থেকে বুঝবাম তো আমার না কোনো মেয়ে সন্তানই ছিল না, আমার একটা মাত্র ছেলে।
শুনছস না? জানতে আল্লাহ, আব্বার কথাই শেষ কথা।
চলো নেহা, যাই গিয়া।
আমার কলজার টুকরা, আমার কলজা গেছে আমার।
হারামজাদি, করতে বাইর। তোরে আমি ধনী বাহের জি দেখে বে হচ্ছিলাম, অহন আমি হোর বাইতে যাইতারি না।
ও, তুমি আমার টেহার লোভে বিয়া করছিলা?
হ, তোরে আমি টেহার লোভে বিয়া হচ্ছিলাম। টেহা সারা দুনিয়াত কিছু হয় রে?
টেহা ছাড়া কিচ্ছু হয় না, এটা তো আমি জানি। তুমি কামাই করো না, মদ খেয়ে সারা দিন ঘুরো আর আমার ধরে ধরে খালি মারো।
ওই হারামজাদি, তোর বাহের বাড়িতে তুই কিচ্ছু আনতে পারস না?
বাহের বাড়িতে কি বানাম? তুমি কি দেখছো না? তুমি যেন আমার বিয়া করছো, আঙ্গ বাড়িতে আমার আব্বা আর আমার ভাই বাড়িতে ভাগ করে দিছে।
ও, তুই মিলবার জানাস না রে, কতদিন হয়ে গেল, তাও তোর বাপ ভাইয়ের লগে মিলা পাইছ না?
কি বা মিলবাম? আব্বা দেখছো কিবা কয় দিছে, মইরা গেলেও লাশ দেখবার যাবার না করছে।
বাড়িতে বাইরে যা, বুঝছ? আমার বাড়িতে কে তোর লাগান মাগির কাম নাই। যা, ও হন যে সমলা, বাইক গবা খাইবো, এ সমলা মজা লাগবো। এ ভাই তোরে আমার তো না খাইতে লাগবো। যা কইছি।
আরে, নেহা? কান্দা কান্দা যাইতাছে? নেহা? ও নেহা! নেহা? ও নেহা!
কি কো?
কি হইছে তোমার? কান্দাছো কিয়া?
কইন্যা যে আমার কপালটাই দুঃখের।
কপালটাই দুঃখের মানে? 6-7 মাস হইলো বিয়া হইছ, ওহনি দুঃখের কপাল হইছে? কি হইছে?
কি কয়াম, আমার জামাই মদ খায়, আমার মাইরা পিটা বাইতে ভাগ কইরা দিছে।
এলিগি তো তোমরা বাইতে না হরছি। রাব্বুল কিরম বদমাইশ ছেড়াটা, দেহেই জানে। তেও তুমি তারে বালা পায়া বিয়া হইলা। অখন দেখছো জীবনটা কি হইছে?
এ আমার লগে ওয়াদা করছি, আমি যদি একটা বিয়া বই, এক নেশা করতো না কোনোদিনও। ওয়ানা বিয়া বইছি, ওয়ানা এ যেবা মদ খা, খায় আমার যে মারপিট করে, কি কই আমার?
হ্যাঁ, আমি জীবনেও ভাবছিলাম না তোমার এই অবস্থা হইব। আমি তোমার লাগি সবসময় দোয়া করছি, তুমি যাতে বালা হালে থাকো। এই অবস্থা দেখে আমার সহ্য হইতেছে না।
আমি জানতাম না তুমি যেন আমার এত ভালা পাও। আমি রাব্বুলটা ভালা পাওয়ার পরে আমি জানছি তুমি আমার এত ভালা পাও। আমার তুমি মাফ করে দাও, তোমার কপাল আমি নাই গিয়া।
নেহা, নেহা, অনেক কিছু শেষ হইছে না। তুমি যদি রাজি থাকো, আমি তোমার বিয়া করবার রাজি।
পারলে তুমি আমার আব্বার আর আমার ভাইরে রাজি করে হইল।
নেহা, রাব্বুলের লগে যে বেলা গেছলা, এবেলা বাপ ভাইয়ের পারমিশন লইছলা না। আমারে একটা চান্স দেও, তোমারে শুয়া রাখবাম নেহা।